দেবকে না দেখতে পেয়ে উত্তেজিত কর্মী সমর্থকেরা। আজ বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে কুশমন্ডিতে প্রচারে আসেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। দেবকে না দেখতে পেয়ে কর্মী সমর্থকদের মধ্যে তৈরি হয় উত্তেজনা এবং তারা নিজেদের মধ্যে চেয়ার ছোড়াছুড়ি করে। বিষয়টি তৃণমূল নেতৃত্বের নজরে আসতেই এই উত্তেজনা থামানোর চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। পরে দেবের কথাই নিয়ন্ত্রণে আসে বিষয়টি। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
প্রচন্ড গরম শুরু হয়ে গেছে। আমি সত্যি বলছি, অনেকে মিডিয়া জিজ্ঞেস করে আপনি কি খান, আপনি লাঞ্চ কি করেন, আপনি গ্লুকন-ডি খান কিনা, আপনি ওআরএস খান কিনা, এই গরমে কিভাবে নিজেকে ঠিক রাখেন, কিভাবে নিজেকে এত ঠান্ডা রাখেন। কেউ বা যারা জানতে চান আমি কিভাবে ঠান্ডা থাকি, কিভাবে আমি এতগুলো প্রচার করছি এই গরমের মধ্যে, জাস্ট এই মঞ্চে আসুক আর আপনাদের মুখের দিকে তাকান, বুঝতে পারবেন এই হাসি মুখ, এই চিৎকার চেঁচামেচি, যে কোনো ওআরএস, যে কোনো ভাত ডাল, যে কোনো সবজি তরকারি, মাছ মাংস থেকে যে কতটা পাওয়ারফুল আপনাদের এই চিৎকার, আপনাদের এই ভালোবাসা।
দেব আসার পরে মানে বসাকে কেন্দ্র করে একটু মানে চেয়ার উঠানো, তো কি বলবেন দাদা?
না না, ওখানটায় হয়তো বসাবসি নিয়ে করো, হয়তো ওই হয়েছে নিজেদের মধ্যে একজন চেয়ারকে আরেকজনের চেয়ার উঠিয়ে দিচ্ছে, এরকম হচ্ছে সাময়িক ওটা একটা ব্যাপার। বেশি ভিড় হয়ে গেলে যা হয়, ওই জন্যই বলছি।
বেশি ভিড় ছিল না, ওই জন্য।
ঠিক।
কি বলবেন এটা নিয়ে যে
না, তৃণমূলের তো চেয়ার ছোড়াছুড়ি হবেই। তৃণমূল তো রাক্ষসের দল, রাক্ষসরা তো চেয়ার ছোড়াছুড়ি করবে, মারামারি করবে, এটাই তো স্বাভাবিক। দেবকে কে আসতে বলেছিল এখানে? আসার কোনো মানে নেই। এসে আবার বলছেন সুকান্ত তো আমার খুব ভালো বন্ধু। তো এটাই হচ্ছে সুকান্ত মজুমদার, যে দেবের মতো বাংলা সিনেমার সুপারস্টারও এসে বলে যে সুকান্ত দা আমার খুব ভালো বন্ধু, আমি আগে সুকান্ত দাকে নিয়ে বলবো, তারপরে বিপ্লব মিত্র নিয়ে বলবো। তো এটাই হচ্ছে সুকান্ত মজুমদারের প্রাপ্তি।
আরে জনসভায় যে বিশৃঙ্খলা, কুশমন্ডিতে আমরা আপনাদের জনসভা দেখেছিলাম, মিঠুনের জনসভা দেখেছিলাম, অনেক ভিড় দেখেছিলাম, সেখানে বিশৃঙ্খলা দেখলাম না। কিন্তু আজ তৃণমূলের
আরে দলটাই তো বিশৃঙ্খল দল। পিসি চেয়ারে বসে আছে, ভাইপো পা ধরে টানছে, কখন কবে সরবি কবে সরবি, এইটাই তো দল ওদের। এটাই হয়, কোন নেতা কার পেছনে বাম্বু নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাম্বু দেবে বলে।